Welcome back to my channel niramish কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, বাঁধাকপি তো অনেক খেয়েছেন, আজ আপনাদের জন্য অনুষ্ঠান বাড়ির স্বাদে অথবা ভোগের খিচুড়িতে যে বাঁধাকপিটা দেওয়া হয়, এটা বেসিক্যালি আমার মায়ের হাতের রান্না। আগেরকার দিনে তো মা ঠাকুমাদের হাতের রান্নাই বেশি চলতো। যেভাবে রান্না করতো আমি সেইভাবেই রান্না করেছি। দুধ ঘি মেন হচ্ছে, সরি ঘি গরম মশলা দিয়ে বাঁধাকপি। আগেরকার দিনের রান্নায় ঘি আর গরম মশলা বা দুধ এগুলি কিন্তু কম্পালসারি ছিল। তো বাঁধাকপিতে কখনো দুধ দিয়ে খাইনি, তবে যেটা দিয়ে রান্না হতো সেটাই দিয়ে আজ রান্না করব। এখানে বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, প্রথমে হালকা একটু ভাপিয়ে নেব। তার জন্য বাঁধাকপি প্রথমে পরিষ্কার করে ধুয়ে কুচিয়ে এটাকে একটু নুন দিয়ে উইদাউট জল ছাড়া সিদ্ধ করে নেব, কারণ বাঁধাকপি ধুলে এতে প্রচুর জল বেরোয়। এর মধ্যে কিছুটা পরিমাণ গোটা ভেজানো ছোলা দিয়ে দেবো। আমার ছোলাগুলো একটু কল হয়ে গেছে বন্ধুরা। ছোলা দিলে বাঁধাকপিতে ছোলা বাদাম এগুলি দিলে ঘি গরম মশলা মেন, এটা হচ্ছে আগেরকার দিনে রান্না হতো। আর অনেকে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করে, সেটা আলাদা ব্যাপার। এটা যেহেতু niramish কিচেন, নিরামিষভাবেই রান্না হচ্ছে। আর এই বাঁধাকপিটা আপনারা ভাত, রুটি, পরোটা বা ভোগের খিচুড়ি যেটা দিয়ে খাবেন সেটাই ভালো লাগবে। দেখুন জল বেরিয়ে গেছে আর কতটা বাঁধাকপি কতটুকু হয়ে গেছে। তবে খুব বেশি সিদ্ধ করব না। এই জলটা বাঁধাকপির একটা আলাদা গন্ধ আছে, ভালো ফ্লেভার নয়, ওই জলটা ফেলে দেবো। এবার আলু কেটে কেটে নিয়েছি, বড় বড় করে আলু কেটে নিয়েছি। অনেকটা পরিমাণ টমেটো আছে, কাঁচা লঙ্কা দিয়েই পুরো রান্নাটা হবে। মশলার জন্য এখানে কাঁচা লঙ্কা, আদা, গোটা ধনে, গোটা জিরে, একটু গোটা টমেটো দিয়ে দেবো। এখন তো চার মগজ, সাদা তিল, বাদাম অনেক কিছুই দিয়ে আমরা রেসিপি করি, কিন্তু এটা একদম সেই মায়ের হাতের, ঠাকুমার আমলের সেই মায়ের হাতের রান্নাটাই। শুধুমাত্র ঘি, গরম মশলা, ধনে বাটা, জিরে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, ব্যাস হয়ে গেল। পুরো রান্নাটাই করব সর্ষের তেলে। প্রথমে আলুগুলো ভেজে নেব। আলুগুলো এমনভাবে ভেজে নিতে হবে যাতে সিদ্ধ হয়ে যায়, ভাজাও হয়ে যায়। আলু বাঁধাকপিতে শক্ত থাকলে সেটা খেতে ভালো লাগে না, তাই ঢাকা দিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিয়ে আলুটা ভেজে নেব। গেল আলু ভাজার পর্বটা, নুন দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে দিয়ে দিয়েছি, নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়ে এটা ভেজে নেব। ঢাকা দিয়ে দিলাম, ভেজে নিলাম।
এইবার বন্ধুরা আমি দেখছি কি অবস্থায় আছে আলুটা। দেখুন, আলু খেতে ভালোই লাগে বাঁধাকপিতে। আর বাঁধাকপি আমার ভীষণ একটি প্রিয় সবজি, কিন্তু যেহেতু থাইরয়েড আছে তাই বাঁধাকপিটা খেতে পারি না। সেদিন একদম বাজারে টাটকা বাঁধাকপি দেখলাম, ভীষণ ভালো, তাই নিয়ে এলাম। অ্যাকচুয়ালি নেওয়াটা টাকা খুচরো দিতে পারছিলাম না বলেই বন্ধুরা বাঁধাকপিটা আনা হলো, নাহলে আমি বাঁধাকপি খাই না সেইভাবে আমার থাইরয়েডের জন্য। আর এই যে জলটা, এটা চিপে ফেলে দেবো, কারণ বাঁধাকপির যে জলের গন্ধটা সেটা ভালো লাগে না। আলুগুলো একদম লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, খুব সুন্দরভাবে আলুটা ভাজা হয়ে গেছে, সিদ্ধও হয়ে গেছে। আর ছোটোবেলায় যে বাঁধাকপি ফুলকপি আমরা খেয়েছি সেই বাঁধাকপির টেস্ট এখন আর নেই, আমরা সবাই জানি। এখন অনেক মশলা বেরিয়েছে, মশলা দিয়ে, তেল মশলা দিয়ে হয়তো একদম গুঁড়োপাক করে আমরা তৈরি করি, কিন্তু সেই স্বাদটা আর পাওয়া যাবে না। আলুটা ভেজে নিয়েছি, এই তেলের মধ্যেই আমি গোটা জিরে, শুকনো লঙ্কা, দারুচিনি, লবঙ্গ, এলাচ এটা দিয়ে দেবো পোড়া। গোটা গরম মশলা যদি ফোড়নে দেওয়া হয় সেটার ফ্লেভারটাও দারুণ লাগে, আর যখন মুখে পড়বে সেটা খেতে ভীষণ স্বাদ হয়, টেস্টি হয়। দিয়ে দিলাম। এইবার এর মধ্যে দেখুন, এটা খুব বেশি যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এইবার যে মশলাটা আমি পেস্ট করে রেখেছি, কাঁচা লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে আর আদা, সেই মশলাটা এর মধ্যে আমি দিয়ে দেবো। পুরো মশলাটা দেবো না, অনেকটাই হয়েছে, কারণ খুব বেশি মশলা আগেরকার দিনে লোকে খেত না, মিডিয়াম সেইভাবেই আমি দেব। এখানে রোস্টেড বাদাম আছে, আপনাদের কাছে যদি কাঁচা বাদাম থাকে সেটা ভেজে নেবেন। আর এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, নুন, চিনি, যেটা নর্মালি আমাদের লাগে সেটা দিয়ে দেবো। আর এক্সট্রা শুধু একটু কাশ্মীরি রেড চিলি দেবো। বাঁধাকপিতে হালকা একটু মিষ্টি দিয়ে দিলাম, খুব বেশি মিষ্টি দিলে ভালো লাগবে না। এইবার দিয়ে দেবো টমেটো। আমি টমেটোটা ভীষণ প্রেফার করি, সেই জন্য টমেটোটা একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ টমেটোয় তো আর টক নেই, হালকা একটু টক টক গন্ধ বেরোলে সেটা ভালো লাগে আমার কাছে। টমেটোটা দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, যেহেতু এখন তো টমেটোগুলো খুব একটা নরম হয় না, শক্তই থাকে। টমেটো একটু সিদ্ধ করে নেব, আর এইভাবে শক্ত শক্ত থাকলে ভালো লাগবে না খেতে টমেটোর মধ্যে। এইবার এর মধ্যে দেব একটু নুন দিয়ে দিলাম হালকা, যেহেতু নুনটা দেওয়া হয়নি তাই টমেটো সিদ্ধ হচ্ছে না। একটু নুন দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। আর এর মধ্যে একটু কাশ্মীরি রেড চিলি দিয়ে দিলাম, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। তবে আগেরকার দিনে এই কাশ্মীরি রেড চিলিটা দেওয়া হতো না, কেউ কেউ বাঁধাকপিতে আবার শুকনো লঙ্কা বেটে দিত। তা বন্ধুরা আপনারা দেখেছেন আমি শুকনো লঙ্কা বাটা কোনো রেসিপিতেই খাই না শুকনো লঙ্কা বাটা, সমস্ত কিছুই কাঁচা লঙ্কা দিয়েই তৈরি করি। হ্যাঁ, দু একটা রেসিপিতে একটু জাস্ট কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিই, আর দু একটা ফোড়নে শুকনো লঙ্কা দিই। তাছাড়া শুকনো লঙ্কা বাটা একদমই খাই না। দেখুন টমেটো একটু নুন দিয়েছিলাম, টমেটোটা ভীষণ সিদ্ধ হয়ে গেছে। এইভাবে একটু ম্যাশ করে দেব। এবার ভেজে রাখা যে আলুগুলো ছিল সেটা দিয়ে দেবো। ভেজে রাখা আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, যাতে মশলাটা আলুর সঙ্গে খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। এইভাবে হালকা নাড়াচাড়া করে এইবার যে বাঁধাকপিটা আমি সিদ্ধ করে রেখেছি সেই বাঁধাকপিটা দিয়ে দেবো। দেখুন কতটুকু হয়ে গেছে, মানে কতটা বাঁধাকপি এটা সিদ্ধ করলে কমেই যায়। তা এটা আর বেশি সময় লাগবে না হতে। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এটা কন্টিনিউয়াস নাড়তে হবে বাঁধাকপিটা। কালারটা কিন্তু ভীষণ সুন্দর হয় আর এই বাঁধাকপিটা খেতেও ভালো লাগে। হ্যাঁ, তবে আমার মা যখন রান্না করতো বন্ধুরা, অনেকটা পরিমাণ তেল দিত, মানে প্রচুর তেল খেত। আর বাড়ির তেল ছিল যেহেতু, বাড়িতে ভাঙানো তেল, আমি তেলটা কমই খাই, আপনারা দেখেছেন। খুব বেশি তেল আমি রেসিপিতে দিই না। আর তেল খাওয়াটা তো আমাদের স্বাস্থ্যের পক্ষে খুব একটা মানে উপযোগী নয়। বর্তমান যে যুগ পড়েছে, আমরা কিছু খেলে তাতেই আমাদের প্রবলেম, কারণ সব কিছুতেই ভেজাল। আমাদের সবথেকে বড় ভেজাল হচ্ছে আমাদের মানুষের মধ্যে, আর মানুষের ভেজাল থেকেই সমস্ত খাবার বলুন, জিনিসপত্র বলুন, সমস্ত কিছুতে ভেজালের একদম মানে ভেজালে ভেজালে জর্জরিত হয়ে গেছে। আর সেই মাসুল গুনতে হচ্ছে আমাদের শরীরে। আমরা যাই খাচ্ছি না কেন, গ্যাস, অম্বল, অ্যাসিডিটি আর ডক্টরের কাছে গেলে তো সে তো বড়, সব যা ঘরে থাকে টাকা পয়সা সব নিয়ে নেয়। এখানে একটু গরম মশলা দিয়ে দিলাম, মানে সিনেমন পাউডার দিয়ে দিলাম, আমি খুন্তিতেই তুলে নিয়েছি। আর দেবো ঘি। বাঁধাকপিটা হয়ে গেছে, এবার ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। যেহেতু দারুচিনির গুঁড়ো আমার কাছে করা থাকে আমি দিই, আর না হলে বাটতে হবে ওই এক টুকরো দারুচিনি শিলে ঢকঢক করে বাটতে হবে, নিচু হয়ে বাটতে হবে, ওটা আর একটা প্রবলেম। আগেরকার দিনে তো গরম মশলা বেটে তারপরে ঘি দিয়ে ভালোভাবে মিক্সড করে তারপরে রেসিপিতে দেওয়া হতো। আর এখন সেসব দিনও নেই, এখন মিক্সির সময় হয়ে গেছে। আর এক টুকরো গরম মশলা কে বাটবে বন্ধুরা, জানেনই তো। তাই এটা আমি গ্যাসটা অফ করে আমি 10 মিনিট ঢেকে রেখে দিলাম। 10 মিনিট পর আবার ফিরে এলাম। দেখুন বাঁধাকপিটা কেমন হয়েছে। এটা আপনারা ভোগের খিচুড়ি, রুটি, পরোটার সঙ্গে কিন্তু দারুণ লাগবে। একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। তা কেমন লাগলো আজকের এই বাঁধাকপির রেসিপি কমেন্টস করে জানাবেন।
নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। টাটা, বাই বাই বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। Tata, bye bye.